গাইস, তোমরা হয়তো জানো আমি কিন্তু বিভিন্ন সময় বাইক এবং বিভিন্ন ধরনের গাড়ি নিয়ে ভিডিও বানিয়ে থাকি, কিন্তু আজকের ভিডিওটিতে আমরা একটা নতুন কিছু ট্রাই করে দেখবো এবং তোমাদের সাথে নিয়ে দেখাবো। আমি যে জিনিসটা দেখাবো এটা তোমরা আমার মাধ্যমে কখনো দেখোনি, আজকে তোমরা নতুন দেখবে। আর স্ক্রিন এখন হয়তো তোমরা দেখতে পাচ্ছ এটা হলো একটি গেম, যেই গেমের নাম হলো PUBG।
জি।
বেশি কথা না বাড়িয়ে চলো দেখি আমি কিভাবে গেম প্লে করি আর গেমের মধ্যে একটা মজার জিনিস ঘটে গেছে আর ওই বিষয়টা আজকে তোমাদের মাঝে শেয়ার করব। গাইস, আজকে আমি যখন ওয়ান মোডে 1v1 একটা ম্যাচ খেলতেছিলাম তখনই হঠাৎ করে কিন্তু একটা হ্যাকারের দেখা পেয়ে যাই। ওর গান থেকে যে গুলি বের হচ্ছে এটা কত স্পিডে বের হচ্ছে তোমরাও দেখলে অবশ্য বুঝতে পারবে। আমি অবশ্য ওকে অনেকবারই মেরেছি, কিন্তু লাস্টে ওই এমন একটা হ্যাক লাগায় যেই হ্যাকে আমি ওকে যতই গুলি করি সে কোনো সময় মরে না। আমি ওকে কয়েকবারই মেরেছি, কিন্তু লাস্টের হ্যাকটা এত পরিমাণে মারাত্মক ছিল আমি ওকে যতই গুলি করি সে কোনো সময় মরে না। সে হ্যাকার হলে তেমন কিন্তু খেলা পারে না, সে হলো একটা নুব হ্যাকার মানে বট। এক কথা ওর গান থেকে যে স্পিডে গুলি বের হচ্ছে এটা দেখে আমি অবাক, মানে তার গান থেকে পুরো ক্ষয় ফুটার মতো গুলি বের হচ্ছে। আর এসব দেখে হয়তো তোমরা অনেকে ভাবতেছো আমি হয়তো খেলা পারি, কিন্তু বিষয়টা এরকম না। আমি টুকিটাকি বা মাঝে মধ্যে একটু একটু খেলি, তেমন খেলা পারি না। এই যে এখান থেকে খেলাটা শুরু, এখন আমার হাতে আছে বিএসএস, কিন্তু এই বিএসএস দিয়ে এতগুলা গুলি করলাম তবু সে মরলো না। এখন হয়তো দেখতে পাচ্ছ বিএসএস এর ফুল এমই কিন্তু আমি তার বডিতে হিট করেছি, কিন্তু তবু সে মরেনি। ও বাইরে ভাই, দেখো এত দূর থেকে শর্টগান দিয়ে মেরে দিল। গাইস, এতক্ষণ তো ওকে আমি মারতে পেরেছি, কিন্তু এখন আর ওকে মারতে পারবো না। দেখতে পাচ্ছ এই যে এতগুলা গুলি করলাম তবু সে কিচ্ছু হলো না, মানে তার কোনো মানে ড্যামেজ দেওয়ার কোনো অপশনই নেই ওইখানে। কিরকমটা লাগে, এতগুলা বুলেট ওর বডির মধ্যে ভরে দিলাম তবু সে মরলো না। সে আমাকে একটা করে গুলি করছে আর আমি ডেড হয়ে যাচ্ছি। গাইস দেখি এখন কি হয়, এখন বিএসএস এর ফুল এমই তার বডিতে হিট করবো আমি। ও ভাই দেখতে পাচ্ছি এটা আবার কোন ধরনের, এতগুলা গুলি ওর লাগালাম এবং একটা হেড পর্যন্ত লেগেছে, তবু তার কিছু না। ভাই, এ ধরনের হ্যাক এটা কি ভাই? গাইস, তারপর আমি বিএসএস দিয়ে ওকে অনেকবারই মারার চেষ্টা করছি, কিন্তু অবশেষে তবু আমি তাকে মারতে পারিনি। গাইস, একটা কথা হলো, এই ধরনের গেম কিন্তু কিছু কিছু মানুষের ইমোশন, কিন্তু এই ধরনের গেমের মধ্যে যখন হ্যাকার পড়ে তখন কিন্তু খুবই খারাপ লাগে। যে কোনো কাজের যেমন ধীরে ধীরে শিখতে হয় এবং স্কিল ডেভেলপ করতে হয়, তেমনই কিন্তু এই গেমও একটা স্কিল। এই গেমের মধ্যে কিন্তু অনেক স্কিল আছে যেগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে ডেভেলপ করতে হয়। আবার এই গেমের মধ্যে কিছু কিছু লোক আছে যাদের কোনো স্কিল নেই, কোনো খেলা পারে না, তারা এসে শুধু গেম হ্যাক করতে পারে। আর এতক্ষণ এই ভিডিওটা দেখে তোমরা হয়তো অনেকে ভাবতেছো যে নাহিদ ভাই তুমি আবার PUBG খেলা ধরলে কবে থেকে, বা তুমি PUBG কবে থেকে খেলো। বিষয়টা হচ্ছে আমি PUBG কিন্তু সিজন 2 থেকে খেলি, কিন্তু মাঝখানে অনেকদিন খেলা বাদ দিয়েছিলাম, আবার এখন আবার মাঝে মধ্যে খেলে অবশ্য সময় পেলে। আর বিষয়টা হচ্ছে এই গেমটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর তোমাদের কাছে কোন গেমটি ভালো লাগে, PUBG নাকি ফ্রি ফায়ার, কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবে।